বন্ধুরা, আমি এখন আছি আর্মি স্টেডিয়ামের আগে এই মাছরাঙা টিভির এখানে আছি আর কি। আমি তো মেইন রোডে আছি। আমি এখন মহাখালী থেকে বাসার দিকে যাচ্ছি। তো আমি যাচ্ছি সাইকেল দিয়ে। দেখেন আমি কত কষ্ট করে বসুন্ধরা থেকে সাইকেলে আপনার এই আসি, মহাখালী আসি। এখন রাত বাজে কয়টা? অনেক রাত বাজে, 11টা বাজে। এই যে বাসার দিকে রওনা দিচ্ছি, তো যাচ্ছি। তো সবাইকে আমি অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন এবং ছোটো ভাই বলেন আর বড় ভাই বলেন, সবাই আমাকে হেল্প করবেন, সাহায্য করবেন। আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে হলেও ভিডিওটা আমার খারাপ লাগলেও দয়া করে 5টা মিনিট ভিডিওটা দেখবেন এবং একটা শেয়ার দিবেন যেন সবাই ভিডিওটা দেখে। কারণ আমার ওয়াচ টাইমের দরকার। ওয়াচ টাইম ছাড়া আমার সেটা মনিটাইজ ইউটিউব চ্যানেলটা আপনার ইয়ে করতে পারবো না, মনিটাইজেশন করতে পারবো না। তার জন্য আমার অনেক 4000 ঘন্টা ওয়াচ টাইম, তার ভিতরে আপনার 1000 কমপ্লিট হয়েছে, এখনও 3000 বাকি, অনেক বাকি। আমি একটু ওই দিক দিয়ে ঘুরানতে যাই, তো আমার অনেক বাকি এখনও। তো আপনাদের সবাইকে বলবো, অনুরোধ করব, রিকোয়েস্ট করব, যেভাবেই বলা প্রয়োজন সেভাবেই বলবো যে আপনাদের কষ্ট হলেও, ভালো লাগলেও না লাগলেও ভিডিওটা আপনারা 5টা মিনিট দেখবেন, বেশি না, 5টা মিনিট দেখবেন, পুরো ভিডিওটা টানবেন না, করবেন না। কষ্ট করে আমাকে এতটুকু সাহায্য করবেন যে আমি তো আর কারোর কাছে টাকা পয়সা চাচ্ছি না যে ভাই আমাকে টাকা দেন, কিন্তু আপনারা যদি আমার এটা দেখেন তাহলে আমার স্বপ্নটা বাস্তবায়ন হবে, যদি আমার ভিডিওটা, পুরো ভিডিওটা আপনারা দেখেন এবং শেয়ার করেন। হ্যাঁ, যে আমি যে কষ্ট করতেছি, কষ্টের ফসলটা পাওয়ার জন্য আপনাদেরকে এই রিকোয়েস্টটা করতেছি। আর ভিডিও করার জন্য তেমন কিছু আমার কাছে নেই, যে এত রিস্ক নিয়ে যে মেন রোড দিয়ে যাই, কোন সময় কোন গাড়ি মেরে দেয় বলা যায় না। আমার এক হাতে ফোন, এক হাতে সাইকেল, যে গাড়ি দেখলাম ফরন দিতেছে, আমার এমনিই ভয় লাগে অনেক যে কখন গাড়ি এসে চাপায় দেয় করে। হ্যাঁ, তো আপনাদের সবার কাছে আমার এতটুকু রিকোয়েস্ট, সবাই ভিডিওটা দেখবেন। আমি আর্মি স্টেডিয়ামের এখানে আইসা পড়ছি অলরেডি। তো রাস্তায় প্রচুর গাড়ি থাকে, জ্যাম থাকে, তো যাইতে হয় আসতে হয় প্রতিদিন, অনেক কষ্ট হয়। কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, পরিস্থিতি সম্মুখীতে পড়ে গেছি যে ভালো কিছু করতে হলে কষ্ট করতে হয়। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে ভবিষ্যতে, হয়তো আল্লাহ যদি দেয়, সেটার জন্য। তো সবার কাছে আমার এই রিকোয়েস্টটাই, সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর ওয়াচ টাইমটা পূরণ করার জন্য সবাই সাপোর্ট করবেন আমাকে, সবাই ছোটো বড় যে যেমন আছেন, ভালো লাগুক আর খারাপ লাগুক, আমার একটাই কথা যে আমাকে রিকোয়েস্ট করবেন। হ্যাঁ, রিকোয়েস্ট করতেছি, আমাকে সবাই হেল্প করবেন। আমি রিকোয়েস্ট করতেছি যে ভিডিওটা দেখে আমার ওয়াচ টাইমটা যেন পূরণ হয়, সেইটা আপনারা ওই সাপোর্টটা করবেন আর কি আমাকে, তাহলে আমার অনেক কিছু পাওয়া হবে আপনাদের কাছ থেকে। আমি চিরকৃতজ্ঞতা থাকবো এবং ঋণী থাকবো যদি আপনারা আমার এই যে স্বপ্নটা পূরণ করার জন্য সবাই সাপোর্ট করেন। তারপরে তো কারণে অকারণে অনেক ভিডিও দেখেন, এমবি নষ্ট করেন, অনেক ভিডিওই দেখতেছেন আপনারা, প্রতিদিনই দেখতেছেন। জাস্ট একটা দিন আমার ভিডিওটা শুধু আপনারা একটু শেয়ার দিয়ে দিবেন, আপনারা পরিচিত যারা আছে তাদের দেখার সুযোগ করে দিবেন, হ্যাঁ বলবেন একটু দেখতে, তাতে আমি উপকারিত হব। হ্যাঁ, তো 5টা মিনিট ধৈর্য ধরে আমার পুরা ভিডিওটা আপনারা দেখবেন, বিনত অনুরোধ জানাচ্ছি আমি, আমার পুরা ভিডিওটা আপনারা দেখবেন। সামনে হয়তো ট্রেন এসে পড়বো, সিঙ্গেল দিতে দেখা যায়, সামনে দাঁড়াতে হবে সম্ভবত। রেল কোচিংয়ে এসে পড়ছি নাকি গাড়ি ঘোড়া দাঁড়ায় আছে। তো এতটুকুই আপনাদের কাছে আমার চাওয়া, এবং আশা করি আপনারা সেই ভালোবাসাটুকু আমাকে দিবেন। আমার ভিডিওটা ধৈর্য ধরে 5টা মিনিট আপনারা দেখবেন এবং শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য বলবেন। হ্যাঁ, আমি খুব বড় আশা নিয়ে আপনাদের কাছে এই আশাটা করেছি এবং মনে করি সেই আশাটুকু আপনারা রাখবেন, আমাকে নৈরাশ করবেন না। তো কোচিং পড়ে গেছে, সামনে ট্রেন আসতেছে না ট্রেন যাচ্ছে, ঢাকা থেকে ট্রেন বের হচ্ছে। এই যে দেখেন ট্রেন আসতেছে, দ্রুতগামী ট্রেন, অনেক স্পিডে ট্রেন যাচ্ছে। ওই যে ট্রেন ঢুকে গেছে, একের ভিতরে দূর হয়ে গেল, ট্রেন যাচ্ছে, ট্রেন যাওয়া প্রায় শেষ, সিগন্যাল খুলে দিবে। আমি এখন আছি আমি জিয়া কলোনি, বনানী ফ্লাইওভারের নিচে যে রেল ক্রসিংটা, ওখানে আছি আমি। এটা এখন খুলে দিবে। ট্রেন চলে গেছে নাকি ডাবল আসবে সম্ভবত, আসবে না ট্রেন, আর কোনো ট্রেন আসবে না। ওইটা সামনে একটা দেখা যায় খুলে দিছে, তার মানে আর কোনো ট্রেন আসবে না। ভাবছিল হয়তো কোনো ট্রেন আসবে, তাই আমি আইসা করছি আগে আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেনাবাহিনী গাড়ি আবার বামে যাবে, আমার ডাইনে যেতে হবে। সেনানিবাস, বিমানবন্দর উত্তরা সেনানিবাস এইদিকে বাম দিকে, আর ডান দিকে আছে বিমানবন্দর উত্তরা। এটার ভিতরে যাওয়ার আমার অনেক ইচ্ছা, অনেক সুন্দর লাগে।
আমার বামে হচ্ছে জিয়া কলোনি, যাবো ডাইনে বিমানবন্দর রোডেই যাবো আমি, বারিধারা ডিএসএস আমার ডাইনের দিকে। তো আপনারা সবাই আমার মনের ইচ্ছাটা বা আশাটা পূরণ করবেন, বাস্তবায়ন করার চেষ্টা করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা পেয়ে যতটুকু দিবেন ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আশা করি। দেখতে দেখতে অনেক দূর চলে আসলাম এবং যাচ্ছি, এগিয়ে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। মানুষ বলে না অল্প অল্প করে যাওয়া আর কি, আমি অল্প অল্প করে যাচ্ছি, অল্প অল্প করে না, একটা শব্দটা ইউজ করে ব্যবহার করে, শব্দটা মনে পড়তেছে না আমার, মিটি মিটি নাকি জানি বলে। এই যে আমার মতো আরেক ভাই ওই সাইকেল দিয়ে যাচ্ছে, ওনার ডিউটি শেষ করে যাচ্ছে। তো আমার লাস্ট একটা কথাই, যে ভালো লাগুক বা না লাগুক আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে, হ্যাঁ, আবার শেয়ার করে দিবেন যেন সবাই দেখে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। আমি আশা করি এই ভিডিওটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দেখুক এবং আমাকে সাপোর্ট করো। এবং সারা জীবন আমি বলবো না, আমি বলেছিলাম একটা ভিডিওর মাঝখানে যে সবাই আমাকে সাপোর্ট করতে, তো সবাই আমাকে সাপোর্ট করেছিল, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থভাবে প্রতিদিন যাওয়া আসা করতে পারি, সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। আপনারাও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।